একশো আশি টাকা।
একশো আশি করে। কালারগুলো দেখাই। কালার একশো আশি টাকা, প্রাইস একশো আশি করে পেয়ে যাচ্ছেন।
জি। জি, একশো আশি টাকা।
কালার হবে নিলেই হোলসেল এবং সারা বাংলাদেশ আছে
যাবে, ঠিক
জি, একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা হিট একটা কালার কিন্তু, এটাও একশো আশি।
জি জি,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে উইন্টার স্পেশাল ফুল হাতার কিছু কোটি সেট নিয়ে।
এই আমার এখানে।
এগুলো গেঞ্জি কাপড়ের মধ্যে লং কোটি পাবেন। এটা বর্তমানে খুব ট্রেন্ডি একটা কালেকশন, যে কোনো ড্রেস বা বোরকার সাথে কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। যারা সরাসরি আসতে চাচ্ছেন ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে এই কোটিটা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে, এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। আর এগুলো কিন্তু হচ্ছে তাদের নিজস্ব প্রোডাক্ট, তাই না? আচ্ছা, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
জি জি, একশো আশি টাকা।
একশো আশি করে। কালারগুলো দেখাই, এগুলো যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পাবেন, প্লাস হচ্ছে সারা বাংলাদেশে full cash on delivery.
Cash on delivery.
Okay, এটা একটা কালার একশো আশি টাকা।
ঠিক আছে। জি
আচ্ছা, নেক্সট ওয়ান, এটাও থাকবে সেমটা আর্মি পোশাকের ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি জি, একটা কালার।
এটা একটা কালার একশো আশি টাকা, এটাও থাকবে।
জি,
এটা কিছুটা ভেলভেট প্যাটার্নের ফ্যাব্রিকটা, প্রাইস একশো আশি করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, জি, একশো আশি টাকা।
কালার হবে এটার ভিতর তিনটা, দেখতে পাচ্ছেন? এটা একটা কালার, এটাও একশো আশি।
জি,
যে কোনো তিন সেট নিলেই হোলসেল এবং সারা বাংলাদেশে full cash on delivery.
cash on ডেলিভারিতে, হ্যাঁ,
এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। প্লাস এগুলো ফ্রি সাইজ আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
বডি করতে পারবে। জি, একশো আশি টাকা।
একশো আশি টাকা। ওকে, এটাও একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এটা একটা কালার একশো আশি টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, এগুলো সব গেঞ্জি কটন কাপড়, দেখতে পাচ্ছেন? এটা হিট একটা কালার কিন্তু, এটাও একশো আশি।
জি জি,
এগুলো প্রচুর প্রচুর চাহিদা, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে আড়াইশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
এটাও সেম প্রাইস একশো আশি টাকা।
জি,
ওকে, আর এটা ছিল লাস্ট অন কালার, এটাও থাকবে মাত্র একশো আশি করে।
এটা হচ্ছে লাস্ট অন কালার, একশো আশি টাকা। হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।